সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটা আমার নিজেরই ব্যক্তিগতভাবে খুবই প্রিয় একটা ভিডিও এবং আমার বাড়ি হলো হবিগঞ্জের বানিয়াচং উপজেলা, হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা এবং বানিয়াচং হলো কচুর জন্য বিখ্যাত। এই জন্য অনেক সময় বলা হয় বানিয়াচঙ্গিয়া কচু, এরকম করে কিন্তু অনেক সময় ব্যঙ্গ করা হয়। কিন্তু যদিও ব্যঙ্গ করা হয়েছিল তখনকার দিনে যে হইলো বানিয়াচঙ্গের কচু ব্যঙ্গ করা হতো, কিন্তু দেখেন কচুর দাম কিন্তু এখন অনেক বেড়েছে। কচু এখন শুধু আর ওই যে পরিত্যক্ত জায়গায় হলো কচু হয় না, এখন কচু কিন্তু অনেক যত্ন করে হলো কচু করা হয়, কারণ আমাদের দেশের মানুষজন এখন বুঝতে পেরেছে যে কচুর মধ্যে হলো কি কি উপকার আছে। দর্শক হলো সংক্ষেপে যদি বলি কচুতে হলো কি কি উপকার আছে। কচুতে হলো কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন আছে এবং কচুতে এক নাম্বার যেটা হইলো যে কচুতে সবচেয়ে বেশি যে উপাদান আছে এই উপাদান হইলো আয়রন, এবং শরীরের আয়রনের আয়রনের চাহিদা পূরণের জন্য নিয়মিত যদি কচু শাক খাওয়া হয় তাইলে কখনো কোনো সময় হলো আয়রন ট্যাবলেট বা আয়রন জাতীয় ঔষধ হলো খাওয়ার প্রয়োজন হবে না। তো দর্শক, যেটা বলছিলাম যে কচু হলো কিভাবে খাওয়া যায়, এই কচু কিন্তু অনেক যত্ন করে অনেক খরচ করে ঔষধপত্র দিয়ে তারপরে হলো কচু ফলানো হয়েছে, কিন্তু আমাদের দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় পরিত্যক্ত জায়গায় কিন্তু আমরা কচু পেয়ে থাকি এবং এটাকে অনেক সময় অনেক জায়গায় যে পরিত্যক্ত জায়গায় যে কচুটা হয় এই কচুটাকে আন্না কচু বা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে বলা হয়, কিন্তু আমার এলাকায় আমি যেটা বলি যে এটাকে আন্না কচু বলা হয়। এবং এই যে এই কচুগুলা চাষ করা হয়েছে এটা হলো বাণিজ্যিক ভাবে হলো চাষ করা হয়েছে। কচু তাইলে হলো কিভাবে হলো খাওয়া যায়, কচুর যে নরম নরম যেটাকে মাইজ বলা হয় মধ্যখানের যে জিনিসটা, এইটাকে কিন্তু এই নরম পাতাটা দিয়ে এবং ডোগা দিয়ে কিন্তু বেশ ভালো করে ভর্তাও তৈরি করে খাওয়া যায় এবং এটাতে হলো মটরশুঁটি কিংবা শিমের বিচি দিয়ে হলো এটাকে কিংবা ডাল মিশ্রিত করে এটা দিয়ে ভাজি তৈরি করে বেশ চমৎকার ভাবে ভাজি তৈরি করে খাওয়া যায়। এছাড়া হলো কচুর মুড়া আছে নিচের যেটা কচুর মুড়া, কচুর মুড়া কিন্তু শুটকি দিয়ে রান্না করে খাওয়া যায় এবং এই মুড়ার যে উপরের অংশটা এটা মাংস দিয়ে বা মাছ দিয়ে ভালোভাবে রান্না করে খাওয়া যায়। এছাড়া হইলো কচুর যে আমি আগেই বলেছি ছোট ছোট যে পরিত্যক্ত কচুগুলো আছে এগুলাও কিন্তু অনেক সুস্বাদু। এই কচুগুলা হইলো অনেক সময় শুটকি দিয়ে কচুর ডাঁটা সহ রান্না করে খাওয়া যায়। তো দর্শক হইলো যে দেখতেই পাচ্ছেন যে আগেই বলেছি যে বানিয়াচঙ্গের কচু বলে হইলো ব্যঙ্গ করা হতো, কিন্তু এখন এখন মানুষজন আর ওই রকম নাই, মানুষজন এটার উপকারিতা বুঝতে পেরেছে, এই জন্য হইলো অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু এখন অনেক বড় বড় জমি হইলো চাষ করা হয় কচুর। এবং কচুর আরেকটা জনপ্রিয় খাবার হচ্ছে কচুর যে লতি, এই যে কচুর লতি আছে, এটাতে যদিও ছোট ছোট লতিগুলা বের হয়েছে, এই যে কচুর লতি আছে, এই কচুর কচুর লতিটাও হইলো বিভিন্ন ভাবে খাওয়া যায়। শুটকি মাছ দিয়ে রান্না, শুটকি এবং মাছ দিয়ে যেমন রান্না করে খাওয়া যায়, ভালোভাবে মাছ দিয়ে রান্না করে খাওয়া যায় মাছের সাথে, তারপরে হলো ভাজি করেও খাওয়া যায়। তো দর্শক হইলো আশা করি যে এই ভিডিওটা হইলো আপনাদের উপকার করবে এবং আমরা শুধু দামি কচু না, শুধু দামি কচু না, আমরা হইলো একই উপকার করে, বরং আরো বেশি উপকার করে যে কচুটা আমাদের এলাকায় পরিত্যক্ত থাকে এবং যেটা যেটা আমরা হলো আমাদের সংগ্রহ করতে কোনো রকম টাকা পয়সা লাগে না। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকার করবে এবং আপনারা নিয়মিত কচু খাবেন, বিশেষ করে মহিলাদের জন্য এই কচু শাকটা খুবই উপকারী। মহিলাদের আয়রনের চাহিদা পূরণের জন্য কচু শাকটা খুবই উপকারী। ধন্যবাদ সবাইকে।